অডিয়েন্স, আপনারা আমার সামনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, বিগত দিনেও কিন্তু আমি এই ওয়েবসাইটটি নিয়ে ভিডিও দিয়েছি এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সিক্রেট জিনিস দেখাবো, যে জিনিসটি হয়তো এর আগে আপনি দেখেননি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমি চল্লিশ ডাবলের একটি কাজ এখানে ওপেন করেছি একটি রিভিউ দেওয়ার জন্য। গুগলে একটি রিভিউ দিতে হবে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে এই কাজটি সম্পূর্ণভাবে দেওয়ার জন্য। এখানে যেটাই লেখা থাকুক না কেন, মূলত কিন্তু আমাদেরকে রিভিউর স্ক্রিনশটটা চাওয়া হয়েছে। সম্পূর্ণ বিষয়গুলো আপনি যদি পড়তে না পারেন ট্রান্সলেট করবেন, বাংলায় ট্রান্সলেট করলে তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে মূল বিষয়টি হলো আমাদেরকে একটি রিভিউ করতে হবে। তো রিভিউ করার জন্য এই যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের মধ্যে চলে আসতে হবে। ওয়েবসাইটে চলে আসার পরে আপনি এটি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে আসতে পারে, আপনি এখান থেকে ট্রান্সলেট করে নেবেন ইংলিশে। ওকে, তো এখানে আমি এখানে ট্রান্সলেট করার পরে এখানে আপনার যদি গুগল না আসে আপনি এখান থেকে গুগল দিয়ে একটি সাইন ইন করে নেবেন। ওকে বন্ধুরা, তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন রিভিউ লেখা রয়েছে, এই রিভিউর মধ্যে আসতে হবে আমাদেরকে। দেন এখানে দেখতে পাচ্ছেন রাইট এ রিভিউ, এখানে একটি ক্লিক করতে হবে। ওকে, তো রাইট রিভিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি দেখতে পাচ্ছেন রিভিউ আমাদেরকে লিখতে হবে। তার আগে এখানে আমরা ফাইভ স্টার দিয়ে নেব। ফাইভ স্টার দেওয়ার পরে জাস্ট এখানে একটি রিভিউ লিখতে হবে। ওকে, তো রিভিউটি আপনি এই যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে এটি সম্পর্কে খুব সুন্দর একটি রিভিউ লিখে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি রিভিউ লিখে দিলাম। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে একটি রিভিউ লিখে দিবেন। দেন আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম এখান থেকে। স্ক্রিনশট নেওয়ার পরে গাইস জাস্ট এখানে পোস্ট অপশনে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু রিভিউটি হয়ে গেছে। ওকে, এখন দেখতে পাচ্ছেন এই যে আমাদের রিভিউটি কিন্তু এখানে দেখাচ্ছে। বন্ধুরা, এই বায়ারের ভালো সাড়া পেতে আমরা আরেকটি কাজ করতে পারি, এখান থেকে ভালো একটি রিভিউ আমরা নিয়ে ওখানে বসিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো রেসপন্স পাবো। তো আমি এখান থেকে এই যে রিভিউটি রয়েছে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমার যে রিভিউটি রয়েছে এটিকে আমি এখান থেকে এডিট করে নেব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এডিট করে নিলাম। এডিট করে নেওয়ার পরে জাস্ট এখানে আমি পেস্ট করে দেব, এতে কিন্তু আপনার রেসপন্সটা আরও ভালো আসবে, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে জাস্ট সি your review এখানে আমি ক্লিক করে দেব। ওকে, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার রিভিউ কিন্তু এখানে দেখা যাবে। প্রথমে গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন এইভাবে আপনি একটি স্ক্রিনশট নেবেন, আপনার যে ইউজার নেমটি রয়েছে সেটি দেখিয়ে। দেন এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার রিভিউটি এখানে শো করছে। তো আপনি এখন এই রিভিউরও একটি স্ক্রিনশট নেবেন। দেন আমাদের কাজ কিন্তু এখন প্রপারলি কমপ্লিট হয়ে গেছে এবং আপনি কনফার্ম থাকতে পারেন এই যে চল্লিশ ডবলের কাজ আপনার হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হবে। তো আমি এখন এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করে এই যে দুটি স্ক্রিনশট নিয়েছি, দুটি স্ক্রিনশট এখানে অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে জাস্ট আমরা এখানে লিখে দিব প্রপারলি ডান। তো অডিয়েন্স দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিলাম প্রপারলি ডান। জাস্ট এবার সাবমিট এ রিপোর্ট এখানে একটি ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পরে আমাদের কাজটি কিন্তু জমা হয়ে যাবে। আর এই ওয়েবসাইটে কাজ অ্যাপ্রুভ হতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগে, অর্থাৎ তিন দিনের সময় লাগে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিন দিনের সময় আমি চল্লিশ রাবলের একটি কাজ এখানে জমা দিয়েছি এবং এখানে রিভিউর কাজ কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্রুভ হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার যতগুলো রিভিউ দিয়েছি প্রত্যেকটা রিভিউতে কিন্তু আমি পেমেন্টগুলো পেয়েছি। দেখতে পাচ্ছেন এই যে একটি রিভিউ রয়েছে, এই যে একটি রিজেক্ট হয়েছে কিন্তু রিভিউর আপনার এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়। দেখতে পাচ্ছেন এই যে রিভিউর কাজটি আমার এখানে অ্যাকসেপ্টেড রয়েছে। ম্যাক্সিমাম রিভিউ এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ডবলের রিভিউ দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড রয়েছে। এটি কিন্তু রিভিউর কাজ। এক এরপরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রিভিউর কাজ রয়েছে যেগুলো কিন্তু অ্যাকসেপ্ট অবস্থায় রয়েছে। অর্থাৎ আপনি রিভিউর কাজগুলো যদি ভালোভাবে করতে পারেন এই ওয়েবসাইট থেকে ভালো পরিমাণে একটা আর্নিং কিন্তু আপনি জেনারেট করতে পারেন। বন্ধুরা, এই সাইটটিতে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন রিভিউর টাস্ক আছে এবং রিভিউ ছাড়াও এখানে টেলিগ্রামের কাজ আছে, অনেক কাজ আছে। আপনি প্রত্যেক দিন এখানে নতুন নতুন কাজ পাবেন। আর এই কাজগুলো করা কিন্তু একদম সহজ এবং এই সাইটটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে, যার পেমেন্ট প্রুফও কিন্তু আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে কতবার পেমেন্ট নিয়েছি, ভালো ভালো পরিমাণের কিন্তু পেমেন্ট আমি এখান থেকে নিয়েছি শুধু রিভিউ দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রিভিউ দিয়ে কিন্তু এখনও আমার ছিয়ানব্বই রাব এখানে ব্যালেন্স রয়েছে। তো এখানে এই যে চল্লিশ রাব এটিও যখন অ্যাপ্রুভ হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং দেখানোর পরে আমি আপনাদেরকে উইথড্র দিয়ে আবারও দেখিয়ে দেব। হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে আপনি নিঃসন্দেহে এই সাইটে কাজ করতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।